হুজুর গৌস পাক রাদিয়াল্লাহু তাআলা আনহু যেতে নেজামিয়া মাদ্রাসাত ফরিবের লেগে গিয়ে তার বাড়ির তুন নেজামিয়া মাদ্রাসা প্রায় মতান্তর সাতশো কিলোমিটার দূরে আছে। তো মাদ্রাসা নেজামিয়া যাইয়ের নাম নলেখার মাদ্রাসার বারান্দার ফিলারে যাই দাঁড়িয়ে রইলেন গৌস পাক রাদিয়াল্লাহু তাআলা। নাম কেন লেখার? শুধু মাদ্রাসা হলে হবে না, মাদ্রাসা হলে হবে না, এই মাদ্রাসার সাথে রসুল পাকের সম্পর্ক আছে কিনা আগে এটা দেখতে হবে। বড় করে সুবহানাল্লাহ। মাদ্রাসা হইলে হইতো না, মাদ্রাসা হলো রসুল পাকের সম্পর্ক আছে কিনা চা করিব না, চান করিব। বহুত মাদ্রাসা এখন সরকারি স্কেলাইয়ে জিন্দেগিত কোনোদিন সবসে ওয়ালা তো ন ভরে ইসিম বিলের মধ্যে রসুলের নামটা মনে হলয়, কিন্তু এখন সরকারের লোক একটা লিয়াজ হইয়ে এখন সরকারি গো কোটা মাদ্রাসা গুলো তাইয়ে, কিন্তু দরুদ শরীফ নভরিলেও মোটামুটি আমার সোনার বাংলা বরাবরে নবীরে সালাম নদিলেও কমপক্ষে আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি ব্যবহার করিব, নইলে সরকারি ঠেয়াইবে বন্ধ হয়ে যাবে। তাহলে এলে সদুয়া প্রতিষ্ঠান আর আর দেশ তারা চোখে দেখি সদুয়া মাদ্রাসা ঠিয়া দিলে টাকা দিলে ব্যস্ত পাইবে, আর সদুয়া মাদ্রাসা ঠিয়া দিলে কবিরে গুণ হইব, সোয়াব তো দূরের কথা। কি কইলাম দে না মাথার দে কবিরে গুণ হইব, যে গুণ হলে থোবানো করলে আল্লাহ কি করতো না, মাফ করতো না। হুজুর মাদ্রাসা টিয়া দিয়ে যদি কবিরে গুণ খামা পরে ইন কোনটা কি মাদ্রাসা? এই তো প্রশ্ন। যে মাদ্রাসা তুন এজিদ তৈয়ার হইব, এ তুন মাদ্রাসা টিয়া দি দি নখায় নদায় দান দি চল দি মাদ্রাসারে দামি করিলে বড় করিলে গাঁট বানাই দিলে উজোখানা বানাই দিলে ওনারা টিয়া দিয়ে এই মাদ্রাসা চলে। ইয়ে নতুন ফোয়া যাবি উঠছে ইবে মসজিদের খতিব সাহেব হইয়ে ইমাম সাহেব হইয়ে মসজিদের মেম্বারত রে আর রসুলের বিরুদ্ধে কথা কোয়া শুরু করি, অলি আল্লাহর বিরুদ্ধে কথা কোয়া শুরু করি, আলে বাইতের বিরুদ্ধে কথা কোয়া শুরু করি, ঠিক নে? তখন তো কোনো উজুর তৈয়ার করলে দেন এ দিতে না তৈয়ার হইয়ে। তাহলে গো আল্লাহর কোরআন হতে ইউদিল্লু বিহি কাসীরা ওয়া ইয়াহদি বিহি কাসীরা, খদুয়া মানুষ কোরআন হাদিস পড়ে বরবাদি যাবে কই, আর খদুয়া কোরআন হাদিস পড়ে নিজেও আলোকিত হইয়ে ইবার লই যে বাজ্য ইবারও আলোকিত করি এর ব্যস্ত পৌঁছা দিয়ে। সুবহানাল্লাহ।
টিয়াল্লাই প্রতিষ্ঠান বড় নিয়ামত। প্রতিষ্ঠান যদি যদি হকের উপর থাকে, সুন্নিয়তের উদ্দি যদি তাকে দেয়, তাহলে তোলায় তোলায় দাম। তো হুজুর ইতারাও টানি টানি কোরআন শরীফ নফরেন না, ইতারাও কত সুন্দর করে করে খাতিজের পৃষ্ঠা নম্বর দনা খান না, এলে কত শতানো হইতো খনে শয়তানও কইতো। উগা মানুষ এক জায়গাত বই লই কি লই দেখে দেবালি এই মুহূর্ত ফরি যাবে কই, ইয়েন যে গুমজার যে বই লই এইতে কই না পারে। আতিককে মানুষ আই দিতে জানিত ফেরগিয়ে ইতে তরাতরি মানুষরে টানি লই এক সাইড করে ফেলেন। খারায় ওই জিবে দেবালের সাইডে কি হইল ইয়ে ইবারে গুম জারি বেড়ে টানিও কে লই গিয়ে গই ইবে অদ্দু জান্য পারে দেবালি দফর করি ফরগি। আহা ওই তো দবাই তুই আর বাঁচাইস, এ দেবাল ভরি তাই শেষ হয়ে যেতাম গই, এ দেওয়াল ভরি আর শেষ হয়ে যেতাম গই, তুই তুই ন তাইলে তো আজি আর জীবন শেষ। সদায় তোমারও বাঁচাই দে না তো, হ্যাঁ তোমারও ন বাঁচাই দেবাল ভরিব দি আমি জানি, তোমার কোনো মহব্বত করি আমি বাঁচাই দেন তুই সদায় শয়তান কি কই দাই কা বড় করে ক না। তো শয়তানের খামল দে আর ঠেলিয়ে ডাকাইয়ে দেবালি এন ফেলাই আর মারি ফেলানোর কথা আছিল না, তুই আর বাঁচাইলে কা শয়তান তো বালা কাম নকরে, শয়তান তো বালা কাম সদায় শয়তান তো বালা কাম নকরে দি ননত তো জানা আছে, মাঝে মাঝে বালা কাম করা পরে কিছু বেশি ফজিলত তুন মানুষের রক্ষা করি ফেলাই। ইয়ান কি হয়তো তুমি যদি দেবাল সাবার মধ্যে যদি ফরি মরি যেতে তুই শহীদের মৃত্যু পাইতে, মরণের দে জান্নাতের দরজা তোমার লাই খুলি যেত কই, তোমার শহীদের উপর বড় মর্যাদা তো নাই, তোমার কি করি ফেলাইলাম দে, বাঁচাই ফেলাইলাম দে। বুঝাই পার কি নিয়ে খনইবে বালাই করি গেছে ন ফজিলত বেশ ফাঁদ দে তুন টানিয়ে রে লইয়ে রে আগে দে। মাঝে মাঝে কদুয়া দাঁড়িওয়ালা টুপিওয়ালা উজুর হল আর রসুলের যেতে সালাম দে, মারে মা হাজার হাজার মানুষ সালাম দেয়, ইতে বই বই পানি খার, ঠিক নিয়ে ইতে সদাই যদি বই থাকি তাহলে ইয়ান দলিল হইব, আর যদি জায়জ করে দি এটুও ফজিলত যেই তারা পাই গেলা তইলে ইয়েন তাই বরদাস্ত করি চাইতাম না, কারণ আমি তো একজন শতানের এজেন্ট। এই যে নি আমি তো একজন শতানের এজেন্ট, তাহলে আর গান তার বাস্তবায়ন নয়। আই বইটা দিয়ে দলিল হইব, মানে মনত দেখি আমি নাই, মনত দেখি আমি নাই। হাজার হাজার মানুষ রসুলের সালাম দে ফজিলতি এনিতে বদনাম দে, শতান কথা তোর দায়িত্ব দি কি, তুই দায়িত্ব ইন পালন কর। মোমেন হলে কি করে তুই ইন সাহেবের ঠাই নাই, তুই আল্লাহ বো দাড়ি টুপি ওলা বেশ ধরি সময়ে বালা কথা কইব, মিডিয়া কথা কইব, সুন্দর কথা কইব, কিন্তু অন্তর কি নাই? বালা নাই। কোন অন্তর কি নাই? বালা কাম শতান করে কেয়া ফজিলত বেশি দেব দেই, ফজিলত বেশি দিব দেই। সময়ে বালা হামত তুনো শয়তানে পরামর্শ দিয়ে রাখা দি ইয়ান কর, ইয়ানতুন বাস। ঠিক তো দূর ভাই অল মুরব্বী অল আসল লান ঠিক লাগিবে, তোলায় তোলায় দাম বাড়ি যাবে, সম্মান বাড়ি যাবে, ইজ্জত বাড়ি যাবে। হযরতে আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু ইবে একদিন ফজরের নামাজের এই টাইমত গুমজার। হযরতে আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু খিজার ফজরের আজান দিয়ে, তা আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা ঘুমায় গিয়ে দেরি, তুই বের হনুক ডাং মারি গিয়ে, হনুক বের কি মারি গিয়ে আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাড়াতাড়ি উঠে গিয়ে কই, তাড়াতাড়ি উঠে গিয়ে কই। আ তোরা আগে শেয়ার দি ফেলো নে, মানুষ শোনার ফদ্দাত বয় না ফারিদ দি দুঃখ হইল যায় ওই বইও না বাজান অসুবিধা নেই, শেয়ারই মূল্যবান ধরলে সাইটটা না চাই ধরিলে এখন একে খেয়াল করো, তোমার একে খেয়াল করো। বিষয় দিয়ে কি হইলাম লারি ফেলি। আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু ইবে ফজর কানা ঘুমায় গিয়ে দেরি কি আই গিয়ে হনুকই আসমকা কি দিয়ে নামাত দে ডাক দিয়ে কিন্তু নামাতর কাজ বড় করে কথা কইও না, হুন আল্লাহ রসুল্লাহ ব্যবসা করে দিয়ে এটা মরে গেলেও লাভ, দরুদ শরীফ পড়তে পড়তে মরে গেলেও শহীদের দরজা পাইবে, ব্যস্ত পাইবে, এলে এটা আসতে না মারত সালাতুনিয়া।
চাটার কোনো সম্পর্ক আছে না? ও চিনি ছাড়া চা লই এক কাপ। তাইলে খেয়াল করো কি বুঝাইতাম চাইলাম, আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই কি এসে কইলাম দে ঘুমাইছে না, এ কি এর টাইম কারো বাড়া না আরো বারো ফজরের টাইম, জমাতের টাইম, ঘুমায় গিয়ে হনক আশঙ্কা হযরতে আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু কি কি তো হযরত আমির মুআবিয়া রাদিয়াল্লাহু দুসমুসাই উড়ি গেল গই, উড়িয়ে রে এ কে কে স্যার আমাকে কে ডাক দিল, আমাকে কে ডাক দিল? তো ফরদি দেখা যাচ্ছে ডাক মারল দে, আই ডাক কি দেওয়া বাজান তুই কন খোদা আই শয়তান। এইসব কি এলে ডাকের দে নমাজের লাই, কি এর নমাজ খন ডাকের দে শয়তানে ডাকের দে হযরত আমির মুআবিয়া রাদিয়াল্লাহু। তো আমির মুআবিয়া রাদিয়াল্লাহু দে শয়তানের খামল দে ঘুম নিয়ন হ না, শয়তানের খামল দে আজান দিলে জমাত চলিলে কেতা নিচে তাইলে টানিয়ে রে আর নাকে মুখে নিয়ে রে কি নিয়ন ঘুম নিয়ন। তুই শয়তান আরে ডাক দিলি দেখিলে কত দিনে অনত্যাকানা জমাত বেশ কমে গিয়ে গই অনেক ঘুমাই গিয়ে গই জমাত ন ফন যাইরে জেরো দিন নামাজ ফাইয়ন, নামাজের পরে যে কান্নাকাটি শুরু করে দিলেন আল্লাহর কাছে, ফেরেশতারা আলাপ করতে আই শয়তান উন্নি দে আমির মুআবিয়া যে ফজর নামাজ জমাত ন বাদে লেগরি যে খাইন দে আয় আল্লাহ খুশি হই, নামাজ আল্লাহ যে আফসোস করি করি এল্লে করি যে খান্নাকাটি করি কি আয় আল্লাহ কি হই। শুধু ফজর জামাত আল্লাহ সত্তর ফজর নামাজের ফজিলত তান আমির মুআবিয়ারে দি ফেল খ না, অথচ এদিনে ফেললে এদিনে সোয়াব পাইতো দে, ইয়ে নামাজের জমাত আল্লাহ খান্দিয়ে অনুতপ্ত করে দে, তাহলে সত্তর বার ফজরের নামাজ পড়লে যে সোয়াব পাওয়া যায় সত্তর গুণ ফজিলত আল্লাহ সত্তর দিনের ফজরের নামাজের সোয়াব হযরত আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা করে দিনে কি দিয়ে না। তো এই শয়তান কথা দিয়ে যদি অনন্ত ঘুমায় যেত কই তাহলে আবার জমাতের পরে যাই আবার খাদা খাদি শুরু করলে আবার সত্তর দিনের ফজরের নামাজের ফজিলত দি ফেলাইতো, তাই এর লস করেন না শয়তান আয় ন।
তাহলে ঠিক তো দ্রুপ সময় সময়ে আর আতে বহুত বাতাল হুজুরও মিডিয়া মিডিয়া কথা হয়, যুক্তির কথা হয়, বহুত বেকুম মানুষ লগত না ইবে ঠিক আছে, ঠিক নাই। ইটা কোনো সোয়াবের উদ্দেশ্য তোমার ফজরের নামাজ আলে ডেকে দেন, এই কন নি উবে মরি যাতে দেবাল ভরি কোনো মহব্বতে টাইনে দেন, শহীদের মর্যাদা ফাইফেলার দেই, ফজরের জামাতের সত্তর গুণ ফজিলত ফাইফেলার দেই, ইতে সোয়াব ইয়ান বরদাস্ত করি না ভারি সাজারাইয়ের মসজিদে পৌঁছা দিয়ে দেবে। বুঝাইতে পারেননি তো? ঠিক তো দ্রুপ বাতেল হলে রসুলের দুশ্মন হলতে শেষ জবানার হদু দজ্জাল বার হইব, দজ্জাল মলই সিধে সুন্দর একখান ইসলামের বজখড় করে দিব, গোলমাল বালাই ফেলাইব। এলে বাজাই দা আছে না, এ ফুয়া দুনুয়ারে সামালছো না, ও খোদা রে খোদা, কমিটির ভাই উগ্র আড্ডা করে নাই দি, আরে বাজাই দি তারা বাদ বারত দে, খনইতের বাগত বাদ খম ফরেননি নেইতের তো আর একজনের কোনো ব্যাস দি ফেলাননি, শুধু এই চিন্তা ছাড়া ব্যাগুন বাতের দেখছি এটা উগ্র মানুষের খবর লন নি স্যার। তইলে কি বুঝাইতাম স্যার? আর কথা বুঝো তাইয়েন না, আর ওয়াজ এল ভাই জাহাঙ্গীর হুজুর তো এন্ডে আর মিডিয়া কথা ব্যান নাই, যদ্দূর পারে স্টকত এদূর সারে দিয়া পরে দে ইয়াল্লাহ ফইলে একবার তো মেনছে লাল খাট দি ফেলা, দুইবার রাত জামিলা করানো পারে। তাহলে বিষয় কি বুঝায়? ওই কি কইতে মানছিলাম তো ফোর গিয়ে আবার এই ফুয়া দুনুয়া খাই ফেলাই দি পারলাম না বিরিয়ানি বাতায়। আচ্ছা নতুন সুন্দর একখান ইসলামের বজকট বাজাই ফেলেই দে, জামিলা বাজাই ফেলেই দে, এলে নয়া নয়া উজুর হলো উড়ত, ঠিক নে? কত সুন্দর কি অবা আজান নিয়ত বান্ধি দিন দিন চোদ্দ গোষ্ঠী বান্ধি এসছে দে না বুলর দেড় হাজার বছর পর্যন্ত নিয়ত বান্ধি দে খুন্দি নাবির খ না নাবির নিচু দি, ঠিক নে? বলন না? ইয়া তো এক এক নিয়ত বাঁধানির ডিজাইন দিলে আগরে দিবে। এই ইউটিউবের মধ্যে সাঁজ মারি চাইও না, ভুল কইলাম না? ইবে ডাইরেক্ট আর গাড়ে কে তুই এলে বরবাদ কে হইস, কত সুন্দর গো খাম ইবে গো বদরমি কেন এসে কও না, বোতা কই গিয়ে কাম বড় করে কও না, বদর ন কত সুন্দর লাগে ইন্দি বেন্দি না বেন নিচে দি।
ইবে নিয়ত বাঁধ হইল নে, ইবে তুই মস্কারি করলি দে, ইবে নিয়ত বাঁধা না, চাইও না তুই মিডিয়ার মধ্যে স না। আর সদু আরাম দাদা দিলাম দে যেন মলইর খোদার গজম না দিলে যে বেরিয়ে নামাজ পড়াত দে, বেড়া বিয়া কোন ফিসু দি, ঠিক নিয়ে ইউটিউবের মধ্যে সাঁচ দো নামাজ পড়াত দেখনে। এই বেদাইলাম দে হিজবুত তৌহিদ উগ্র দল, কি নাম কইলাম? হিজবুত তৌহিদ উগ্র দল নামাজ পড়ার দোকানে বেরিয়ে বেড়া বেয়া কোন খুন্দি ফিসু দি, ওরা ইল্লে কেন ইজার হয়ে গেলি, বেড়িয়ে কেন ইমামতি দিবে লালি। দেখুন নি চেয়ারের দোষ দেখুন না, ওই ব্যাগ গুণ চেয়ার ধরে ফেলে গিয়ে বহুত বড় আফসোস। তো চেয়ার I chair দাদা হতে যাতে মানুষ যেটা অভার হয়ে যাবে কই, তখন এই চেয়ার এখন বিলা পরে। দেখুন ছোট ছোট বলে চেয়ার ধরে ফেলে গিয়ে এন আফসোস না না কমিটির ভাই অল খড়াই কত আইনে ফাইতে। তাহলে বিষয় কি বুঝায়? ডিসিপ্লিন সুন্দর না তাইলে খাম সুন্দর না লাই। চেয়ারে বড়ি ফেলা এখন এখন মানুষ অভার হয়ে গেলে তারপরে চেয়ার দিতে। কি বুঝাইতাম চাইলাম, এই যে সাজান্য ফরান্য একখান ইসলাম কিয়ামতের আগে ধ্বংস করে ফেলিব। খারা এক নম্বর ধ্বংস করিব দে এজিদি মলয় দজ্জালি আলেম এলা কোরআনত কত ইউদিল্লু বিহি কাসীরা, কোরআন ফরি বরবাদ হইব, হাদিস ফরি বরবাদ হয়ে যাবে। হুজুর এগুলোর দোষ কি? দোষ একদম সোজা। উগা গ্লাস লাইকুন বৃষ্টির পানি ভরে, কির পানি? বৃষ্টির পানি পবিত্র, জামিলে নাই। পুরানা খালি বেড়াই মেতাইলো খাইলে নিয়ত করে খালি কি হয়ে যাবে কই, ভালো হয়ে যাবে কই। বৃষ্টির পানি আল্লাহর কুদরতের পানি, সুবহানাল্লাহ। না তাই বৃষ্টির পানি পবিত্র, ফরিকে গ্লাস গলসও পরিষ্কার, পানি গ্লাসত ফরকে খাওয়ান যান না, যার খাওয়া না, ফানি কডিয়ার আল্লাহর কুদরতের ফানি, ফানি ঠিক আছে, ফানি পবিত্র, কিন্তু এই ফানিগুন যদি পবিত্র ফানিগুন যদি নালাত ফেরকে দেয়, খাওয়ান যান না। পবিত্র পানি যদি হড় ফেরকি নালার পানি খাইতে এরকম না, ফানি পবিত্র আছে কিন্তু জায়গা খারাপ, খ না, ফানি পবিত্র জায়গা খারাপ। ঠিক তো ধরো কোরআন হাদিস ঠিক আছে, কিন্তু ফরিগেই কিন্তু অমানসের হাত। কোরআন হাদিস কি আছে, ফরিগেই কিন্তু অমানসের হাত। ইয়ে লারবালা কিছু আশা করা না স্যার। আর এক কানা করি যদি মাজারে জিয়ারত করি, আর আর ডাইবতে বেদাতি এসে কর নেই। আর এক কানা আল্লাহর অলির মাজার জিয়ারত করলে আর আর ডাইবতে কি বেদাতি, নইলে মাজার পূজারি। হত জন্মের সমস্যা দা তারার, অথচ এখন আল্লাহর অলির মাজার জিয়ারত করলে আর আর আদে বেদাতি, আর আর আদে মাজার পূজারি, কে তার চকুর উদ্দি খোদার গজব পড়বে না? আর রসুল পাকে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বয়ান দে, দয়াল নবী গর মোবারকে নাই, আমি উঠে গেলাম, দেখতেছি রসুল পাক জান্নাতুল বকির মধ্যে চোখের পানি ছেড়ে ছেড়ে হাত তুলে উম্মতদের জন্য দোয়া করতেছেন। শুধু তাই নয়, ঈদুল ফিতর, ঈদুল আজহা, ঈদুল ফিতর, ঈদুল আজহা, সাহাবায়ে কেরাম নিয়ে আমার রসুল পাক শহীদদের মাজার মোবারকগুলো জিয়ারত করতে যেতেন। তো জিয়ারত করে নিয়ে রসুল পাকের সুন্নত না, এসে কন নেই দয়াল নবীর কি সুন্নত কন না, তার আর মাজার পূজারি ডালি দিয়ে সুন্নত আদায় কর কি দেয় না, তা তো ফুয়া সারে।